নদীর ঘাটে কাপড় কাচতে গিয়ে আমার ২২ বছরের ছেলে আমার শাড়ির আঁচল ধরে বল, মা, আমি তোমাকে আমার বউ বানিয়ে এই গ্রাম ছেড়ে শহরে নিয়ে যেতে চাই। সকালবেলা নদীর ঘাটে কাপড় কাচতে গিয়েছিলাম। ছেলেও সাথে এসেছে। অন্যান্য বুঝিরাও কাপড় কাচছিল। আমি পানিতে নেমে কাপড় ধুচ্ছিলাম। হঠাৎ ছেলে পানিতে নেমে আমার পাশে এল। মা, হাত দাও। আমি বললাম, কেন? তুই বসে থাক। না, আমি তোমার সাহায্য করব। সে আমার শাড়ির ভেজা আঁচল ধরল। অন্য মহিলারা দেখছিল। মা, সে ফিসফিস করে বলল, আমি আর এই গ্রামে থাকতে চাই না গো। কেন রে? কারণ আমি তোমাকে নিয়ে শহরে চলে যেতে চাই। আমি একটা কাজ পেয়েছি ঢাকায়। তুমি আমার সাথে যাবে গু। কি বলছিস? আমি বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা গ্রাম ছেড়ে শহরে গিয়ে স্বামী স্ত্রীর মতো থাকব। নদীর ঠান্ডা পানিতে আমার পা অসাড় হয়ে গেল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা বেগম। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম মাহবুব আহমেদ, বয়স ৪৭ বছর। আমাদের তিন সন্তান, আরিফ, সুমি আর রিফাত। আরিফ ২২ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সুমি ১৮ বছর বয়সী, কলেজে যায়। রিফাত ১৪ বছর বয়সী, স্কুলে পড়ে। আমাদের পরিবারে এমন একটি ঘটনা ঘটেছিল যেটা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। সেদিন সকালে আমি যখন নদীর পাড়ে কাপড় কাচতে গেলাম, তখন আরিফও আমার সাথে এসেছিল। সে বলেছিল মাকে সাহায্য করবে। নদীর পানি খুবই ঠান্ডা ছিল। আমি একটা একটা করে কাপড় সাবান দিয়ে ঘষে ধুচ্ছিলাম। অন্য পাড়ার মহিলারাও কাপড় কাচছিল। হঠাৎ আরিফ পানিতে নেমে আমার পাশে এসে দাঁড়াল। মা, আমার কথা শোনো গো। কি ব্যাপার রে? আমি ঢাকায় একটা ভালো চাকরি পেয়েছি। মাসিক বেতন ২৫,০০০ টাকা গু। সেটা তো খুবই ভালো খবর। কিন্তু আমি একা যেতে পারব না। আমাকে কেউ না কেউ দেখাশোনা করতে হবে গি। তাহলে তোর বাবার সাথে কথা বল। উনি বলবেন কি করতে হবে গি। আরিফ আমার দিকে এমনভাবে তাকাল যেটা আমার ভালো লাগল না। তার চোখে একটা অদ্ভুত চাহনি। মা, আমি চাই তুমি আমার সাথে থাকো গো। আমি কেন তোর সাথে থাকব? আমার তো বাড়িতে অনেক কাজ গো। সেজন্যই আমি বলছি, তুমি যদি আমার বউ হয়ে যাও তাহলে আমরা দুইজনে মিলে ঢাকায় গিয়ে সুখে থাকতে পারব। আমার মাথায় যেন বাজ পড়ল। আমি আরিফের কথা ঠিকমতো বুঝতে পারলাম না। তুই কি বলছিস আরিফ? আমি বলছি, আমি তোমাকে বিয়ে করব। আমরা স্বামী স্ত্রীর মতো থাকব। আমার হাত থেকে কাপড়টা পড়ে গেল।
চারপাশে থাকা মহিলারা আমাদের দিকে তাকাচ্ছিল। আরিফ, তুই কি পাগল হয়ে গেছিস? আমি তোর মা। হ্যাঁ, তুমি আমার মা। কিন্তু তুমি এত সুন্দর যে আমি তোমাকে স্ত্রী হিসেবে পেতে চাই গু। আমার শরীর কাঁপতে লাগল। এটা কি ধরনের কথা? নিজের মাকে নিয়ে এমন কথা ভাবা যায়? আরিফ, তুই ঘরে চল। তোর মাথা খারাপ হয়ে গেছে গি। মা, আমার মাথা ঠিক আছে। আমি গত ৬ মাস ধরে এই ব্যাপারে চিন্তা করছি গু। কি চিন্তা করছিস? তুমি এত সুন্দর, এত যত্নশীল। বাবা তোমার যত্ন নেয় না। আমি তোমাকে সব সুখ দিতে পারব। আমি পানি থেকে উঠে এসে কাপড়গুলো তুলে নিলাম। বাড়ি চল। তোর বাবার সাথে কথা বলতে হবে। মা, বাবাকে কিছু বলো না। উনি রেগে যাবেন কি? তোর এই পাগলামির জন্য উনি রাগ করবেনই কি? আরিফ আমার হাত ধরল। মা, একবার ভেবে দেখো, আমি তোমাকে কতটা ভালোবাসি। আরিফ, তুই আমাকে ছাড়। কিন্তু আরিফ আমার হাত ছাড়ছিল না। সে আমাকে জড়িয়ে ধরতে চেষ্টা করল। মা, আমি তোমার সাথে যা করতে চাই, তুমি যদি রাজি হয়ে যাও। আমি তখনই চিৎকার করে উঠলাম। আরিফ, তুই আমাকে ছাড়। অন্য মহিলারা আমাদের দিকে দৌড়ে এল। তারা আরিফকে আমার থেকে সরিয়ে দিল। কি হয়েছে রুমানা? আমার ছেলে পাগল হয়ে গেছে। সে আমার সাথে গু। আমি কথা শেষ করতে পারলাম না। এত লজ্জার কথা কিভাবে বলব? আরিফ তখন অন্যদের সামনে বলল, আমি আমার মাকে বিয়ে করব। আমি তাকে ভালোবাসি। সবাই হতবাক হয়ে গেল। কেউ কিছু বলতে পারল না। একজন বয়স্ক মহিলা এগিয়ে এসে বলল, আরিফ বেটা, তুমি কি বলছ? মাকে বিয়ে করা যায়? কেন যাবে না? মা এত সুন্দর, এত ভালো। আমি তাকে সব সুখ দিতে পারব। আমি তখন আরিফের গালে একটা চড় মারলাম। শয়তান, তুই এসব কি বলছিস? আরিফ গাল চেপে ধরে বলল, মা, তুমি আমাকে মারলে? আমি তোমাকে এত ভালোবাসি, আর তুমি আমাকে মারলে? হ্যাঁ, আরও মারব। তোর এই পাগলামি বন্ধ করব। তখন একজন মহিলা বলল, রুমানা, তুমি বাড়িতে গিয়ে তোমার স্বামীকে বলো, আরিফের চিকিৎসা করাতে হবে। আমি কাপড়ের বান্ডিল নিয়ে বাড়ির দিকে দৌড়ালাম। আরিফও আমার পেছনে আসছিল। মা, থামো, আমার কথা শোনো ঘু। তুই আমার কাছে আসিস না, তুই একটা পাগল ঘু। বাড়িতে এসে আমি মাহবুবকে সব কিছু বললাম। তিনি প্রথমে বিশ্বাস করতে পারলেন না। তুমি কি বলছ রুমানা? আরিফ এমন কথা বলতে পারে না গি। আমি মিথ্যা বলছি? নদীর ঘাটে অনেক মানুষের সামনে সে বলেছে গি। মাহবুব রেগে উঠলেন। আরিফ কোথায়? আমার পেছনে আসছিল, হয়তো বাইরেই আছে গি। মাহবুব বাইরে গিয়ে আরিফকে ডাকলেন। আরিফ, এখানে আয়। আরিফ ভেতরে এল।
তার মুখে কোনো লজ্জা বা অনুশোচনা নেই। বাবা, আপনি আমাকে ডেকেছেন? তুই তোর মাকে কি বলেছিস? আমি মাকে বলেছি আমি তাকে বিয়ে করব। মাহবুব একটা চড় মারতে গেলেন, কিন্তু আরিফ তার হাত ধরে ফেল। বাবা, আপনি আমাকে মারবেন না গি। তুই এত বড় হয়ে এসব কি বলছিস? আমি ভুল কিছু বলিনি। আমি মাকে ভালোবাসি। সন্তান হিসেবে ভালোবাসিস না অন্যভাবে? অন্যভাবে। আমি মাকে স্ত্রী হিসেবে চাই। মাহবুব রাগে ফুঁসতে লাগলেন। তুই একটা পাগল। তোর মাথার চিকিৎসা করাতে হবে গু। আমার মাথা ঠিক আছে। আমি যা বলছি সেটা মন থেকে বলছি গু। তখন সুমি আর রিফাত স্কুল থেকে ফিরে এল। তারা আমাদের তর্ক শুনে ভয় পেয়ে গেল। কি হয়েছে মা? আমি কিভাবে বলবো? নিজের ভাইবোনদের কাছে এমন লজ্জার কথা বলা যায়? আরিফ নিজেই বলল, আমি মাকে বিয়ে করতে চাই। সুমি চিৎকার করে উঠল, ভাইজা, তুমি কি বলছ? আমি সত্যি কথা বলছি। আমি মাকে ভালোবাসি। রিফাত কিছু বুঝতে পারল না। ভাইয়া, মা তো আমাদের মা। তাকে বিয়ে করা যায়? যায়। মা অনেক সুন্দর। আমি তাকে সুখী করতে পারব। মাহবুব আর সহ্য করতে পারলেন না। তিনি আরিফকে একটা থাপ্পড় মারলেন। তুই ঘর থেকে বের হয়ে যা গু। আমি যাব না। এটা আমার বাড়িও। তুই এই বাড়িতে থাকতে পারিস না ঘে। কেন? আমি কি অন্যায় করেছি? মাহবুব তখন আরিফের কলার ধরে তাকে বাইরে ঠেলে দিলেন। তুই পাগল। তোর চিকিৎসা করাতে হবে। আরিফ বাইরে থেকে চিৎকার করে বলল, আমি পাগল না। আমি মাকে সত্যিই ভালোবাসি। সেদিন রাতে আমি কিছুই খেতে পারলাম না। আরিফের সেই কথাগুলো বারবার মনে পড়ছিল। মাহবুব বললেন, তুমি চিন্তা করো না। আমি আরিফকে ডাক্তার দেখাব। কিন্তু সে তো বাড়িতেই নেই গি। সে ফিরে আসবে। খাবারের জন্য হলেও আসতে হবে গু। কিন্তু আরিফ সেদিন রাতে বাড়ি ফিরল না। আমরা সবাই চিন্তিত হয়ে পড়লাম। পরের দিন সকালে আমি আবার নদীর ঘাটে কাপড় কাচতে গেলাম। সেখানে গতকালকার মহিলারা আমাকে দেখে কানাকানি করতে লাগল। একজন এসে বলল, রুমানা, আরিফ কেমন আছে? জানি না। সে গতকাল রাতে বাড়ি আসেনি। বেচারা ছেলে। নিশ্চয়ই কোনো মানসিক সমস্যা আছে গি। আমি কাপড় কাচতে শুরু করলাম। হঠাৎ আরিফ এসে হাজির। তার চোখে লাল দাগ। সারারাত কেঁদেছে বলে মনে হচ্ছে। মা ই, তুই কোথায় ছিলিস? রাস্তায়। আমার কোনো জায়গা নেই।
বাড়ি চল। তোর বাবা রেগে আছেন গু। আমি বাড়ি যাব না যতক্ষণ না তুমি আমার কথায় রাজি হওই। আমি রেগে উঠলাম। তুই আবারও সেই একই কথা বলছিস? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব। অন্য মহিলারা আমাদের কথা শুনছিল। তারা আরিফকে বোঝানোর চেষ্টা করল। আরিফ বেটা, এসব কি বলছ? মাকে বিয়ে করার চিন্তা কোথা থেকে এল? আমি মাকে ভালোবাসি। সন্তান হিসেবে ভালোবাসো, স্বামী হিসেবে না গি। আমি মাকে স্বামী হিসেবে ভালোবাসি। একজন বলল, তুমি তো পাগল হয়ে গেছ। আমি পাগল না, আমি জানি আমি কি চাই। তখন একজন বয়স্ক মহিলা বলল, আরিফ, তুমি কি জানো এটা কত বড় পাপ? এটা পাপ না। আমি মাকে ভালোবাসি। মাকে বিয়ে করা হারাম। আমি ধর্মের কথা জানি না, আমি শুধু জানি আমি মাকে চাই। আমি আর সহ্য করতে পারলাম না। আমি আরিফের সামনে গিয়ে বললাম, আরিফ, তুই যদি এই পাগলামি বন্ধ না করিস তাহলে আমি আত্মহত্যা করব। আরিফ ভয় পেয়ে গেল। মা, তুমি এসব কি বলছ? তুই আমাকে এত লজ্জা দিয়েছিস যে আমি মুখ দেখাতে পারছি না। তোর এই পাগলামির জন্য আমি মরে যেতে চাই গি। মা, তুমি মরে গেলে আমিও মরব গু। তাহলে তুই এই পাগলামি বন্ধ কর গু। আরিফ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ঠিক আছে মা, আমি আর এই কথা বলব না গিয়ে। আমি একটু স্বস্তি পেলাম। সত্যি? হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে গি। কি শর্ত? তুমি আমাকে একটা কাজ করে দিতে হবে গি। কি কাজ? আরিফ ফিসফিস করে বলল, তুমি আমার সাথে একবার আমি তার কথা শেষ হওয়ার আগেই চিৎকার করে উঠলাম, আরিফ! অন্য মহিলারা দৌড়ে এল। কি হল রুমানা? এই পাগল আবারও অশব্দ কথা বলছে গিয়ে। তারা আরিফকে ধরে সরিয়ে দিল। আরিফ, তুমি চলে যাও, তোমার মায়ের কষ্ট দিও না গিয়ে। আরিফ চলে গেল। কিন্তু সে রোজ এসে আমাকে বিরক্ত করত। একদিন মাহবুব বললেন, আমি আরিফকে ঢাকায় পাঠিয়ে দেব। এখানে থাকলে তোমার কোনো শান্তি হবে না গি। কিন্তু সে তো যেতে চাইছে না গি। আমি জোর করে পাঠাব। পরের দিন মাহবুব আরিফকে ধরে ট্রেনে তুলে দিলেন। আরিফ কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমাকে ছেড়ে যেতে পারব না গি। তুই ঢাকায় গিয়ে পড়াশোনা কর। তোর মন থেকে এসব বাজে চিন্তা চলে যাবে গু। আমার মন থেকে তোমার চিন্তা কখনো যাবে না গিয়ে। ট্রেন ছেড়ে দিল। আরিফ চলে গেল। প্রথম কয়েক মাস আরিফ চিঠি লিখত।
সেই চিঠিতেও তার সেই পাগলামি। মা, আমি তোমাকে ভুলতে পারছি না। আমি তোমার কাছে ফিরে আসব। আমি তার চিঠির উত্তর দিতাম না। ধীরে ধীরে চিঠি আসা বন্ধ হয়ে গেল। 2 বছর পর আরিফ গ্রামে ফিরে এল। কিন্তু সে আগের মতো পাগল আচরণ করছিল না। সে এসে আমার পায়ে হাত দিয়ে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও। কি হয়েছে তোর? আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছিলাম গু। আমি খুশি হলাম। সত্যি তোর মাথা ঠিক হয়ে গেছে? হ্যাঁ মা, আমি ঢাকায় একটা মেয়েকে ভালোবেসেছি। তার নাম শিল্পী গু। সেটা তো খুবই ভালো কথা গু। আমি তাকে বিয়ে করতে চাই। করো তো, আমরা সবাই খুশি হব গু। আরিফ তখন আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। মা, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি গু। এখন আর সেসব ভেবে লাভ নেই উ। আমার একটা মানসিক সমস্যা হয়েছিল। একজন ডাক্তার আমার চিকিৎসা করেছেন গু। কি সমস্যা ছিল? ডাক্তার বলেছেন এটার নাম ইডিপাস কমপ্লেক্স। কিছু ছেলের মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ তৈরি হয় গে। এখন ভালো আছিস? হ্যাঁ মা, আমি সম্পূর্ণ সুস্থ। 3 মাস পর আরিফের বিয়ে হল। শিল্পী খুবই ভালো মেয়ে। আরিফও এখন খুব স্বাভাবিক জীবনযাপন করছে। মাঝে মাঝে আমি ভাবি, যদি আমি তখন ধৈর্য না ধরতাম, যদি আরিফকে চিকিৎসা না করাতাম, তাহলে আমাদের পরিবারের কি অবস্থা হতো। কিন্তু সবকিছুই ঠিক হয়ে গেছে। আরিফ এখন একজন ভালো স্বামী আর ভবিষ্যতে ভালো বাবা হবে। আমি এখন বুঝতে পারি যে কিছু মানসিক সমস্যা আছে যেগুলো চিকিৎসা করালে ভালো হয়ে যায়। আরিফের সমস্যাও এমনই একটা সমস্যা ছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। আরিফের বিয়ের 6 মাস পর এক অদ্ভুত ঘটনা ঘটল। একদিন সকালে আমি বাজার থেকে ফিরছিলাম। রাস্তায় একজন অপরিচিত লোক আমার সামনে এসে দাঁড়াল। আপনি রুমানা বেগম? হ্যাঁ। আপনি কে? আমার নাম করিম উল্লাহ। আমি একজন গোয়েন্দা গু। আমি ভয় পেয়ে গেলাম। গোয়েন্দা কেন আমার খোঁজ করছে? আমার কি প্রয়োজন? আপনার ছেলে আরিফের সাথে আমার কথা আছে গি। আরিফ তো ঢাকায় থাকে গু। আমি জানি, কিন্তু সে এখন গ্রামে এসেছে। তার স্ত্রীও সাথে আছে গু। তাহলে তো ভালোই। তারা বাড়িতে আছে? না, তারা গ্রামের হোটেলে উঠেছে গি। আমি অবাক হলাম। আরিফ গ্রামে এসেছে কিন্তু বাড়ি আসেনি? কেন হোটেলে উঠেছে? সেটাই আমি জানতে চাই। আপনি কি তাদের সাথে দেখা করবেন? অবশ্যই গু।
গোয়েন্দা আমাকে হোটেলে নিয়ে গেল। সেখানে আরিফ আর শিল্পী বসেছিল। আরিফ, তুই এখানে কেন? বাড়িতে আসিসনি কেন? আরিফের মুখ দেখে মনে হচ্ছিল সে খুব চিন্তিত। মা, আমি একটা বিপদে পড়েছি। কি বিপদ? ঢাকায় আমার সাথে কিছু খারাপ লোকের সমস্যা হয়েছে। তারা আমাদের খুঁজছে গু। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি ধরনের সমস্যা? শিল্পী কাঁদতে কাঁদতে বলল, মা, আরিফ ভাই কিছু মানুষের কাছ থেকে টাকা ধার নিয়েছিল। কত টাকা? ৫ লক্ষ টাকা গি। আমার চোখ ছানাবড়া হয়ে গেল। ৫ লক্ষ টাকা! এত টাকা কেন ধার নিয়েছিলি? আরিফ মাথা নিচু করে বলল, একটা ব্যবসা করার জন্য। কি ব্যবসা? কিছু বন্ধু মিলে একটা কোম্পানি খুলেছিলাম গে। তারপর? কোম্পানিতে লোকসান হয়েছে, সব টাকা শেষ গু। গোয়েন্দা বলল, যারা টাকা দিয়েছিল তারা খুবই বিপজ্জনক লোক। তারা টাকা না পেলে খুন করে ফেলবে গি। আমার বুকের ভেতর ধরফট করতে লাগল। তাহলে এখন কি করব? আপনাদের কাছে কি ৫ লক্ষ টাকা আছে? এত টাকা আমাদের কোথায়? আমরা তো সাধারণ কৃষক পরিবার। আরিফ কাঁদতে লাগল। মা, আমি জানি না কি করব। তারা শিল্পীকেও মেরে ফেলার হুমকি দিয়েছে গি। শিল্পী ভয়ে কাঁপছিল। মা, আমি ভয় পাচ্ছি গু। আমি তাদের দুইজনকে শান্ত করার চেষ্টা করলাম। ভয় পেও না, কোনো না কোনো উপায় বের করব। গোয়েন্দা বলল, তাদের কাছে আপনার ছেলের ১ মাস সময় আছে। ১ মাসের মধ্যে টাকা দিতে হবে গু। ১ মাসে এত টাকা কোথায় পাব? সেটা আপনাদের ব্যাপার। আমি শুধু সতর্ক করে দিলাম গু। গোয়েন্দা চলে গেল। আমি আরিফ আর শিল্পীকে নিয়ে বাড়ি ফিরলাম। মাহবুব সব শুনে রেগে গেলেন। তুই কি করেছিস আরিফ? এত বড় ঝামেলায় পড়েছিস? বাবা, আমি জানতাম না এমন হবে গু। তুই চিন্তা না করে এত টাকা ধার নিলি? আমি ভেবেছিলাম ব্যবসায় লাভ হবে। এখন কি করব? ৫ লক্ষ টাকা কোথায় পাব? আমি বললাম, আমাদের জমি বিক্রি করতে হবে গু। সব জমি বিক্রি করলেও এত টাকা হবে না গি। তাহলে বাড়িও বিক্রি করতে হবে গু। সুমি আর রিফাত ভয় পেয়ে গেল। বাড়ি বিক্রি করলে আমরা কোথায় থাকব? ভাড়া বাড়িতে থাকব। মাহবুব চিন্তায় পড়ে গেলেন। চলো দেখি কত টাকা পাওয়া যায়। আমরা সব সম্পত্তি হিসাব করলাম। সব মিলিয়ে ৩ লক্ষ টাকা হতে পারে। আরও ২ লক্ষ টাকা লাগবে গি। আরিফ বলল, আমার কিছু বন্ধু আছে, তাদের কাছে চেষ্টা করব। তারা দেবে? দেখি, চেষ্টা করে দেখব। পরের দিন আরিফ শহরে গেল বন্ধুদের কাছে টাকা চাইতে, কিন্তু কেউ এত টাকা দিতে পারল না। সপ্তাহ খানেক পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। একদিন রাতে আমাদের বাড়িতে কিছু লোক এল।
তারা সবাই কালো পোশাক পরেছিল। আরিফ কোথায়? সে ঘুমাচ্ছে গু। তাকে ডাকো উ। মাহবুব আরিফকে ডাকলেন। আরিফ ভয় পেয়ে বাইরে এল। আপনারা কারা? আমরা সেই লোকদের পক্ষ থেকে এসেছি যাদের কাছে তুমি টাকা ধার নিয়েছ। আমি টাকার ব্যবস্থা করছি উ। তোমার আর সময় নেই। এক সপ্তাহের মধ্যে টাকা দিতে হবে গু। কিন্তু আমি তো বলেছি এক মাস সময় লাগবে গু। সময় কমে গেছে। এক সপ্তাহ। তারা চলে গেল। আমরা সবাই আরও ভয় পেয়ে গেলাম। শিল্পী কাঁদতে কাঁদতে বলল, মা, আমার খুব ভয় লাগছে গু। ভয় পেও না বেটি, কোনো না কোনো উপায় হবে গি। কিন্তু আমি নিজেও জানতাম না কি করব। পরের দিন সকালে আমি একা নদীর ঘাটে গেলাম। কিছুক্ষণ বসে থাকলাম। হঠাৎ মনে পড়ল আমার একটা পুরনো গহনা আছে। বাড়ি ফিরে আমি সেই গহনাটা বের করলাম। এটা আমার মায়ের দেওয়া অনেক দামি সোনার গহনা। এটা বিক্রি করলে হয়তো একটু টাকা পাওয়া যাবে গু। মাহবুব বললেন, এটা তো তোমার খুব প্রিয় গহনা ঘি। এখন জীবনের চেয়ে গহনা বড় না গি। আমি গহনাটা শহরে নিয়ে গিয়ে বিক্রি করলাম। 50,000 টাকা পেলাম। কিন্তু এখনও অনেক টাকা কম। তখন একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। একদিন একজন মানুষ আমাদের বাড়িতে এল। সে একটা চিঠি নিয়ে এসেছিল। এটা আরিফের জন্য হু। আরিফ চিঠিটা পড়ে খুশি হয়ে গেল। মা, বাবা, আমি একটা চাকরি পেয়েছি উ। কোথায়? সিঙ্গাপুরে। একটা বট কোম্পানিতে গু। সিঙ্গাপুরে? হ্যাঁ। মাসিক বেতন 2 লক্ষ টাকা গি। আমরা সবাই অবাক হলাম। কিভাবে এই চাকরি পেলি? আমি অনেক দিন আগে অনলাইনে একটা আবেদন করেছিলাম। তারা এখন আমাকে ডেকেছে গি। কখন যেতে হবে? এক সপ্তাহের মধ্যে গু। কিন্তু টাকার সমস্যাটা? আমি সিঙ্গাপুর গিয়ে টাকা পাঠাব। তারা একটু সময় দিতে হবে গি। কিন্তু সেই খারাপ লোকেরা সময় দিতে রাজি হল না। তারা পরের দিনই এসে বলল, টাকা এখনই লাগবে গু। আমি সিঙ্গাপুর গিয়ে পাঠাব উ। না, তুমি কোথাও যেতে পারবে না গি। তারা আরিফকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করল। আমি চিৎকার করে উঠলাম, আমার ছেলেকে ছাড়ো উ। টাকা দাও, তাহলে ছাড়ব উ। মাহবুব বললেন, আরও কিছুদিন সময় দিন ঘ। সময় শেষ গ। তখন গ্রামের কয়েকজন লোক এসে হাজির হল। তারা সেই খারাপ লোকদের তাড়িয়ে দিল। কিন্তু তারা বলে গেল, আমরা আবার আসব।
সেই রাতে আমরা একটা পরিকল্পনা করলাম। আরিফ আর শিল্পী রাতেই গ্রাম ছেড়ে চলে যাবে। তোরা ঢাকা যাবি, সেখান থেকে সিঙ্গাপুর যাবি। কিন্তু মা, তোমাদের কি হবে? আমাদের কিছু হবে না, তারা আমাদের খোঁজে না গি। রাত ২টার সময় আরিফ আর শিল্পী বাড়ি ছেড়ে চলে গেল। পরের দিন সেই লোকেরা এসে আরিফকে খুঁজল। আরিফ কোথায়? জানি না, রাতে পালিয়ে গেছে গি। কোথায় গেছে? বলিনি গি। তারা রেগে গেল। তোমাদের ছেলে পালিয়ে গেছে, কিন্তু টাকা তো দিতে হবেই গি। আমাদের কোনো টাকা নেই গি। তাহলে তোমাদের জমি নিয়ে নেব গু। জমি নিয়ে নাও, কিন্তু ৫ লক্ষ টাকার জমি তো নেই গি। তারা জোর করে আমাদের জমির কাগজপত্র নিয়ে নিল। এক মাস পর আরিফের একটা চিঠি এল। মা, আমি সিঙ্গাপুর পৌঁছেছি, চাকরি শুরু করেছি, আগামী মাস থেকে টাকা পাঠাব। আমরা একটু স্বস্তি পেলাম। কিন্তু আরও একটা সমস্যা ছিল। জমি চলে যাওয়ার পর আমাদের আয় কমে গেল। মাহবুব অন্যদের জমিতে কাজ করে কিছু টাকা আনতেন। আমি বাড়িতে সেলাই এর কাজ নিয়ে কিছু টাকা রোজগার করতাম, কিন্তু এতে পরিবার চলে না। ৬ মাস পর আরিফ প্রথম দফায় ৫০,০০০ টাকা পাঠাল। মা, এই টাকা দিয়ে একটু জমি কিনো গো। কিন্তু আমরা সেই টাকা দিয়ে বাড়ির খরচ চালালাম। এভাবে ২ বছর কেটে গেল। আরিফ নিয়মিত টাকা পাঠাত, কিন্তু সেই পুরনো জীবনে আর ফিরতে পারলাম না। একদিন আরিফের আর একটা চিঠি এল। মা, আমি বিয়ে করতে চাই। আমি অবাক হলাম। সে তো শিল্পীকে বিয়ে করেছে। পরের চিঠিতে সব পরিষ্কার হল। মা, শিল্পী মারা গেছে গু। আমার হৃদয় ভেঙে গেল। এত সুন্দর মেয়েটা মারা গেল। সে একটা দুর্ঘটনায় মারা গেছে। আমি এখন খুব একা গু। আমি কাঁদতে লাগলাম। শিল্পী আমার মেয়ের মতো ছিল। ৩ মাস পর আরিফের আর একটা চিঠি এল। মা, আমি এক সিঙ্গাপুরি মেয়েকে বিয়ে করেছি। তার নাম লিনা ঘ। আমরা খুশি হলাম। আরিফ আবার স্বাভাবিক জীবনে ফিরেছে। কিন্তু পরের চিঠিতে একটা খারাপ খবর ছিল। মা, আমি আর দেশে ফিরব না, সিঙ্গাপুরেই থাকব। আমার মনে হল আকাশ ভেঙে পড়ল। আমার ছেলে আর দেশে ফিরবে না? মাহবুব বললেন, সে হয়তো ভয় পায়, সেই খারাপ লোকদের ভয়ে গি। কিন্তু আমি তো আমার ছেলেকে দেখতে পারব না গি। চিঠিতে তো লিখেছে আমাদের সিঙ্গাপুর যেতে গু। আমাদের পাসপোর্ট তো নেই গু, বানাতে হবে গু। আমরা পাসপোর্ট বানানোর জন্য শহরে গেলাম, কিন্তু অনেক টাকা লাগে। আরিফের কাছে চিঠি লিখলাম, আমাদের পাসপোর্ট বানাতে টাকা লাগবে গি। সে পরের মাসেই টাকা পাঠাল। ৬ মাস পর আমাদের পাসপোর্ট হয়ে গেল। আরিফ আমাদের সিঙ্গাপুর যাওয়ার টিকিট পাঠাল। একদিন আমরা সিঙ্গাপুরে পৌঁছালাম। আরিফ এয়ারপোর্টে অপেক্ষা করছিল। তার সাথে লিনাও ছিল।
আরিফকে দেখে আমি কাঁদতে লাগলাম। আরিফ! সে আমাকে জড়িয়ে ধরল। মা, তুমি এসেছ? তোকে না দেখলে আমার বুক ফেটে যেত। লিনা খুবই ভালো মেয়ে। সে আমাদের অনেক যত্ন করল। আমরা 2 সপ্তাহ সিঙ্গাপুরে থাকলাম। আরিফ তার জীবনের সব কথা বলল। মা, আমি এখন অনেক সুখে আছি গু। তোর বাবা মাকে মনে পড়ে না? প্রতিদিন মনে পড়ে। কিন্তু আমি ভয় পাই গু। কিসের ভয়? সেই লোকেরা হয়তো এখনও খুঁজছে গু। এত বছর পর তারা সহজে ভোলে না গু। আমি বুঝলাম আরিফ আর দেশে ফিরবে না। দেশে ফিরে আসার পর আমাদের জীবন আগের মতোই চলতে লাগল। কিন্তু আরিফের সাথে যোগাযোগ রইল। সে প্রতি মাসে টাকা পাঠাত। এক বছর পর একটা সুখবর এল। আরিফের একটা ছেলে হয়েছে। আমি নানি হয়েছি, কিন্তু নাতিকে দেখতে পারব না। এই যন্ত্রণা আমার সারা জীবন বয়ে বেড়াতে হবে। কিন্তু জীবনে এমনই হয়। আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না। আরিফের যে সমস্যা হয়েছিল সেটার জন্য আমাদের সবাইকে কষ্ট পেতে হল। কিন্তু আল্লাহ সব সময় আমাদের সাথে ছিলেন। আমরা কোনোভাবে সব কষ্ট পার করেছি। এখন আমরা ভালো আছি। আরিফও ভালো আছে। এই যে আমার গল্প বললাম, এটা অনেকের জীবনে ঘটতে পারে। জীবনে অনেক ঝড়ঝঞ্ঝা আসে, কিন্তু ধৈর্য রেখে সব মোকাবেলা করতে হয়।